ভিউয়ার্স, মা কালী আপনাদের জন্য কি মেসেজ পাঠাচ্ছেন তার উপরে আজকের রিডিং। দেখুন, আপনি যা ভালো কাজ করেছেন বা যা খারাপ কাজ করেছেন, যাই করেছেন না কেন, আপনি যা প্রয়াস করেছেন আর কি, তার উপরে কিন্তু বিচার বিবেচনা চলছে। মা দেখেছেন, আপনার সমস্ত প্রয়াসই দেখেছেন, তার উপরে বিচার বিবেচনা চলছে এবং মা আপনাকে পথ দেখাবেন। যদি আপনি সেই পথ অনুসরণ করেন, যদি আপনি মার দেখানো পথের, মা যে দেখাচ্ছে পথ, সেই পথে চলতে পারেন, এগোতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, শান্তিময় পরিবেশ আসবে। অবশ্যই আপনাকে মায়ের দেখানো পথে চলতে হবে, পা বাড়াতে হবে, তাহলে আসবে। আপনি যেই আমার এই রিডিং দেখবেন, অবশ্যই এই রিডিংটিকে ক্লেম করুন এবং জয় মা কথাটি কমেন্ট করুন।